ভারত বাংলাদেশের সাথে পেঁয়াজ নিয়ে পেঁয়াজ খেলতে খেলতে তারা নিজেরাই কিন্তু এখন এই পেঁয়াজ নিয়ে প্যাচের মধ্যে পড়ে গেছে। আমার পিছনে যে ভিডিওটি দেখতে পাচ্ছেন, অর্থাৎ আমাদের ভাষায় যদি বলি, পেঁয়াজের একেবারে শেষ দাফন করা হচ্ছে। অর্থাৎ এই অভিনব প্রতিবাদ তারা তাদের যে সরকার, তাদের সরকারের বিরুদ্ধে করছে। কারণ বর্তমানে এই পেঁয়াজ একবারে চাষি পর্যায়ে ভারতে তিন টাকা কেজিও তারা বিক্রি করতে পারছেন না। অর্থাৎ বাংলাদেশ যেমন বর্তমানে এই ভারত থেকে পেঁয়াজ আনা বন্ধ করেছে, অথবা পৃথিবীর যে অন্যান্য কিছু দেশ ছিল ভারত থেকে পেঁয়াজ আমদানি করত, তারাও কিন্তু একইভাবে এই পেঁয়াজ আমদানি বন্ধ করে দিয়েছে ভারত থেকে। এর কারণ একটাই, তারা সবসময় যেটি করে থাকে যে আপনার সাথে একটি ব্যবসা অব্যাহত আছে, আপনি সবসময় বাংলাদেশকে পেঁয়াজ দিচ্ছেন, তো হঠাৎ করে একদিনের নোটিশে তারা সেই পেঁয়াজ রপ্তানি বন্ধ করে দেবে। তো একটি দেশ যখন আরেকটি দেশ থেকে কোনো একটি পণ্য আমদানি করে রেগুলার বেসিসে, তখন সেটার একটা ধারাবাহিকতা থাকে। তো আপনি যদি একদিনের নোটিশে সেই রপ্তানি পণ্যটি বন্ধ করে দেন রপ্তানি করা, তাহলে সেই ব্যবসায়ী অথবা সেই দেশের মানুষ সেই পণ্যটি নিয়ে সংকটে পড়ে। অর্থাৎ ওই ব্যবসায়ী অন্য একটি দেশ থেকে সেই পেঁয়াজ কোন দেশ রপ্তানি করে অথবা কোথায় পাওয়া যায়, কত কম দামে পাওয়া যায়, সেটি খোঁজাখুঁজি করে আমদানি করা পর্যন্ত অনেকটা সময় লেগে যায়। ততদিনে ওই দেশে ওই পণ্যটির দাম কিন্তু অনেক বৃদ্ধি হয়ে যায়, যেটা আমরা বাংলাদেশিরা ইতিমধ্যে দেখেছি যে প্রায় বছরগুলোতে হঠাৎ করে পেঁয়াজের দাম দুইশো, আড়াইশো, তিনশো পর্যন্ত হয়ে যায়। ডিউ টু একটাই কারণ, সেটা হলো ভারত একদিনের নোটিশে পেঁয়াজ রপ্তানি বন্ধ করে। তো গত চব্বিশ সালের পাঁচই আগস্টের পর থেকে ভারতের সাথে বাংলাদেশের এই যে অন্তর্বর্তীকালীন সরকারের যে সম্পর্কের অবনতি ঘটেছে, ফলে এই ভারত বাংলাদেশের যে ব্যবসা বাণিজ্য অব্যাহত ছিল, সেই ব্যবসা বাণিজ্যের মধ্যেও একটি মন্দা ভাব দেখা দিয়েছে এবং অনেক কিছু ভারত থেকে যেমন বাংলাদেশিদের ভিসা প্রদান করা তো একবারে বন্ধই করে দিয়েছে, ব্যবসা বাণিজ্য অনেক ধরনের রেস্ট্রিকশন তারা আরোপ করেছে, বাংলাদেশের পক্ষ থেকেও কিছু কিছু রেস্ট্রিকশন করা হয়েছে। তো এই উভয় দেশের নানান পদক্ষেপের কারণেই ভারতের সাথে বাংলাদেশের ব্যবসার ভাটা লেগেছে, বলতে পারেন যে অলমোস্ট ভাটাই লেগেছে। কিছু সেটা আছে বলা চলে, সেটা একেবারে আগের তুলনায় সামান্য বলা চলে। তো এই গত চব্বিশ সালের পাঁচই আগস্টের পর থেকে বাংলাদেশের পেঁয়াজ ব্যবসায়ীরা যখন পৃথিবীর অন্য দেশ থেকে পেঁয়াজ আমদানি শুরু করলো, এবং সেটার কিন্তু একটা ধারাবাহিকতা আছে, বাংলাদেশের বাজারে তারপর থেকে অর্থাৎ চব্বিশের পর থেকে একটা ধারাবাহিকভাবে হয়তো পেঁয়াজের দাম কিছুটা বেশি ছিল অথবা পেঁয়াজের দাম কম ছিল, কিন্তু একটা ধারাবাহিকতা ছিল। হঠাৎ করে যে দুইশো আড়াইশো তিনশো টাকা হয়ে যাবে এরম কিন্তু ঘটেনি এই গত এক বছরে, এর আগে কিন্তু এরকম ঘটেছে। তো এই যে একটা পরিস্থিতি, ভারতের এই যে দাদাগিরি এবং ভারতের বিজেপির যে সমস্ত নেতারা আছেন অথবা কর্মীরা আছেন, তারা দেখবেন যে ভারতীয় গণমাধ্যমে বাংলাদেশের মানুষকে, বাংলাদেশের বাংলাদেশকে নিয়ে যে তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলে, যে যে দেশটিকে আমরা আলু পেঁয়াজ লঙ্কা না দিলে তারা খেতে পারবে না, তারা আমাদের মুখের উপরে কিভাবে কথা বলে, কিভাবে আমাদেরকে চ্যালেঞ্জ করে, তো আমরা দিব না দেখি তারা কিভাবে চলে, আমরা পেঁয়াজ দিব না দেখি তারা কোত্থেকে পেঁয়াজ খায়। তো ওদের আসলে বোঝার অনেক ঘাটতি আছে যে পৃথিবী কেউ কারোর জন্য বসে থাকে না, কেউ কারোর জন্য না খেয়ে থাকে না। আপনি যখন পেঁয়াজ দিবেন না বাংলাদেশ, তখন যদি বাংলাদেশে পেঁয়াজের সংকট হয়, পৃথিবীর বহু দেশ আছে যেখানে পেঁয়াজ উৎপন্ন হয়, রপ্তানি করে, তো কোনো না কোনোভাবে সেই ব্যবসায়ীরা অন্য কোনো বাজার খুঁজে নেবেই। আপনাদের এই যে মাথা মোটার মতো যে সমস্ত চিন্তা করেন যে আমরা পেঁয়াজ না দিলে তারা খেতে পারবে না, তো এই সমস্ত আসলে এই সমস্ত চিন্তা করা আসলে একেবারে বর্তমান বিশ্বে একেবারে মূর্খতার পরিচয় বলা চলে। তো বাংলাদেশকে আসলে ভারত যে চাল দিচ্ছে না, ডাল দিচ্ছে না, আলু লঙ্কা দিচ্ছে না, তো বাংলাদেশ কি না খেয়ে আছে গত এক বছরে? কোনো জিনিসের সংকট কি পড়েছে এখানে? কোনো জিনিসের অভাব কি এখানে রয়েছে? তা তো না। তো চলে যাচ্ছে, আপনি না দিলে অন্য কোথাও থেকে অথবা অন্য কোথাও থেকে সেটা ঘাটতি কোনো না কোনোভাবে মিটেই যাবে। তো ঠিক একইভাবে এই ব্যবসা, এই ভারতীয়রা আমাদেরকে ভিসা না দেওয়ার কারণে, সরকার ভিসা না দেওয়ার কারণে কিন্তু এই যে কলকাতার যে বাজার, বিশেষ করে কলকাতা বেস যে কাপড়ের বাজার, অথবা বাংলাদেশি বহুত পর্যটক কলকাতায় যেত এবং নানান কিছু কেনাকাটা করতো, বিশেষ করে জামা কাপড় এবং অন্যান্য কিছু আছে। আবার অন্য একটা দিক হচ্ছে আমাদের বহু বাংলাদেশি ভারতে চিকিৎসার জন্য যেত। তো এগুলো মোটামুটি এখন অনেকটাই বন্ধ, ফলে ক্ষতিগ্রস্ত আসলে কারা হয়েছে, মোদ্দা কথা যেটা আমি বলতে চাচ্ছি, ক্ষতিগ্রস্ত তো ভারতই বেশি হয়েছে হয়েছে কারণ আমাদের পর্যটকরা টাকা নিয়ে যেত, কলকাতায় খরচ করতো, চিকিৎসার জন্য খরচ করতো, তারা বৈদেশিক মুদ্রা অর্জন করত। তো সেটা যখন বন্ধ, তাহলে অধিকাংশ ক্ষতিটা কার হয়েছে? ভারতের হয়েছে, অর্থনৈতিকভাবে প্রচণ্ড ক্ষতিগ্রস্ত হয়েছে। কলকাতার যে বাজারগুলো আছে, মার্কেটগুলো আছে, তারা অলরেডি ব্যবসা বাণিজ্য বন্ধ করে দিয়েছে, আবাসিক হোটেলগুলো বন্ধ করে দিয়েছে। এগুলো তো আমাদের কথা নয়, এগুলো যারা কলকাতায় ব্যবসা করছে তাদেরই বক্তব্য। তো তারাও চাচ্ছে যে সম্পর্কটা একটু শিথিল হোক, বাংলাদেশিরা কলকাতায় যাক, চিকিৎসার জন্য যাক, ব্যবসা বাণিজ্যের জন্য জন্য যাক, হ্যাঁ তারাও চাচ্ছে। আসলে এভাবে এক দেশের সাথে আরেক দেশের পাশাপাশি দেশ এইভাবে আসলে দাদাগিরির মতো করে হয় না, সম্পর্কটা থাকতে হয় একেবারে বন্ধুত্বপূর্ণ, একেবারেই আত্মীয় স্বজন যে সম্পর্ক যেভাবে গড়ে ওঠে ওভাবে আসলে সম্পর্কটা থাকতে হয়। দুইজনকেই শ্রদ্ধা সহিত কথা বলতে হবে এবং প্রতিবেশী যে সম্মানটুকু পাওয়ার কথা সেই সম্মানটুকু দিয়েই কথা বলতে হবে, অন্যথায় এই সম্পর্কে আসলে টিকে রাখা যায় না। তো টিকে রাখা না গেলে যেটা হবে, ব্যবসা বাণিজ্য হবে না। তো না হলে এই যে পেঁয়াজ নিয়ে যে লঙ্কাকাণ্ড হয়ে যাচ্ছে ভারতে, চাষিরা যেভাবে একেবারে পথে বসে গেছে, ব্যবসায়ীরা একেবারে পথে বসে গেছে, তো এরকম হবে যথারীতি কলকাতার ব্যবসায়ীরা যেভাবে পথে বসেছে এরকম হতেই থাকবে। সামনে আমরা দেখতে পাবো যে ভারতীয় যে মেডিকেলগুলো বন্ধ হয়েছে, বন্ধ হবে সে আশঙ্কাও রয়েছে। তো এসব চিন্তা, দাদাগিরি চিন্তা ছেড়ে দিয়ে পাশাপাশি দেশ একে অপরের সাথে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক থাকবে, সৌহার্দ্যপূর্ণ যোগাযোগ থাকবে, ব্যবসা বাণিজ্য থাকবে, সেরকম একটি প্রত্যাশার জায়গা তৈরি হবে। এবং এই বিজেপি সরকার স্পেসিফিক বাংলাদেশের কোনো একটি পার্টির সাথে অর্থাৎ আওয়ামী লীগের সাথে সম্পর্কটা না করে করতে হবে বাংলাদেশের জনগণের সাথে, বাংলাদেশে যখন যে সরকার থাকবে সেই সরকারের সাথে। তাহলে আশা করি দুই দেশ বন্ধুত্বপূর্ণভাবে চলতে পারবে, ব্যবসা বাণিজ্য করতে পারবে, একে অপরের দ্বারা একে অপরের দ্বারা আমি আবারও বলছি, একে অপরের দ্বারা উপকৃত হবে। সবাই ভালো থাকবেন।